বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়েছিলাম ফলহারিণী অমাবস্যা, যেটি 2025 সালের 25শে মে সোমবার হয়েছিল, সেই স্থানগুলো দেখাচ্ছি যেগুলো আমি ঘুরতে গিয়েছিলাম। তো দেখাচ্ছি ঠাকুর দেখুন, ভালো লাগবে আশা করি। কেমন লাগছে এই ছোটো ব্লগটি আমাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সবাই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এনজয় করুন, ভালো লাগবে আশা করি।